নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। পোস্ট অফিসের সকল গ্রাহকদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। পোস্ট অফিসে যে সমস্ত স্বল্প সঞ্চয় মেয়াদী প্রকল্পগুলো ছিল, অর্থাৎ যে সমস্ত স্মল সেভিংস ডিপোজিট স্কিমগুলি ছিল, সেইগুলিতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং সেই সংক্রান্ত অর্ডার জারি করা হয়েছে। কি কি পরিবর্তন আনা হয়েছে সকল কিছু আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল পোস্ট অফিসের গ্রাহকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। পোস্ট অফিসে যে অর্ডারটি জারি করা হয়েছে সেটা হচ্ছে latest post office savings scheme interest rate from April to June financial year 2025 to 2026, অর্থাৎ এই ফাইন্যান্সিয়াল ইয়ারে এপ্রিল থেকে জুন এই 3 মাসের জন্য নতুন হারে ইন্টারেস্ট রেট প্রযোজ্য করা হবে সমস্ত ডিপোজিট স্কিমের ক্ষেত্রে। এবং কি কি হবে সেই ইন্টারেস্ট রেটটি চলুন এক নজরে দেখে নিই। দেখুন কি কি আছে। প্রথমত আছে পোস্ট অফিসের স্মল সেভিংস ডিপোজিট, যেটা অর্থাৎ যেটা জেনারেল অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট, সেই সেভিংস অ্যাকাউন্টে বর্তমানে 4% হারে ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য হবে এই 3 মাসের জন্য। এবার তারপরে দেখুন বিভিন্ন রকমের ডিপোজিট স্কিম আছে, অর্থাৎ ফিক্সড ডিপোজিট স্কিম, যেটাকে টাইম ডিপোজিট স্কিম বলা হয়। সেটা হচ্ছে দেখুন প্রথমে 1 ইয়ার টাইম ডিপোজিটের ক্ষেত্রে 6.9% হারে ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য করা হবে। অর্থাৎ আপনি যদি 1 বছরের জন্য টাকা ডিপোজিট করে রাখেন, ফিক্সড করে রাখেন, তাহলে আপনাকে 6.9% হারে ইন্টারেস্ট রেট দেওয়া হবে। 2 ইয়ার্স টাইম ডিপোজিট, অর্থাৎ 2 বছরের জন্য আপনি যদি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে 7% করে। 3 বছরের জন্য আপনি যদি টাইম ডিপোজিট অর্থাৎ ফিক্সড ডিপোজিট করে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে 7.1% করে এবং 5 ইয়ার্সের জন্য আপনি যদি টার্ম ডিপোজিট করে রাখেন সেটা হবে 7.5% হারে ইন্টারেস্ট রেট দেওয়া হবে। এবং 1 বছর ছাড়া প্রত্যেকটি ইয়ারের টার্ম ডিপোজিটের ক্ষেত্রে প্রতি বছর বছর আপনাকে ইন্টারেস্ট রেটটা কিন্তু সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি 5 ইয়ার্সের টার্ম ডিপোজিট করেন তাহলে প্রথম বছরের শেষে, দ্বিতীয় বছরের শেষে, তৃতীয় বছরের শেষে সেই বছরের ইন্টারেস্টটা আপনাকে আলাদাভাবে দিয়ে দেওয়া হবে। এবার দেখুন 5 ইয়ার্স রেকারিং ডিপোজিট, এটা একটা অত্যন্ত জনপ্রিয় স্কিম যেটাকে আরডি বলা হয়, সেটাতে ইন্টারেস্ট রেট প্রযোজ্য থাকছে 6.7% হারে। এবার দেখুন প্রবীণ নাগরিকদের জন্য একটি অত্যন্ত জনপ্রিয় বা পপুলার প্রকল্প যেটার নাম হচ্ছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, যেটাতে ইন্টারেস্ট রেট প্রযোজ্য থাকছে 8.2% হারে এবং এক্ষেত্রে প্রতি 3 মাস অন্তর অন্তর ইন্টারেস্ট রেটটা মানে এখানে সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি এককালীন বেশ কিছু টাকা রেখে থাকেন সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে, তাহলে প্রতি 3 মাস অন্তর অন্তর তার যা ইন্টারেস্টটা হবে সেটা আপনার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। এক্ষেত্রে 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত নাগরিকরা যাদের বয়স আছে তারাই কিন্তু এই সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে নিজেদের টাকা লগ্নি করতে পারেন। এবার একটি অত্যন্ত পপুলার স্কিম যেটার নাম হচ্ছে মান্থলি ইনকাম অ্যাকাউন্ট স্কিম, অর্থাৎ MIS প্রকল্প। এখানে 7.4% হারে কিন্তু ইন্টারেস্ট রেট দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার ধরুন 1 লক্ষ টাকা যদি আপনি ডিপোজিট করেন তাহলে 7,400 টাকা আপনার ইয়ারলি ইন্টারেস্ট হবে এবং এই 7,400 টাকাটাকে প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। অর্থাৎ 7,400 ডিভাইডেড বাই 12 এবং প্রতি মাসে মাসে যেটা হচ্ছে সেটা আপনাকে ট্রান্সফার করে দেওয়া হবে। এবার দেখুন একটা হচ্ছে NSC বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, এটাকে যেটা বলা হয় যেটা ট্যাক্স সেভিং স্কিম। এক্ষেত্রে 7.7% হারে আপনাকে ইন্টারেস্ট রেট দেওয়া হবে। এক্ষেত্রে 5 ইয়ার্স লক ইন পিরিয়ড থাকে, অর্থাৎ আজকের জন্য যদি আপনি ডিপোজিট করেন আপনি 5 বছরের জন্য এটাকে প্রিম্যাচিওর করতে পারবেন না। এবার আরেকটি অত্যন্ত জনপ্রিয় স্কিম হচ্ছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড স্কিম বা PPF, যেটা 15 বছর টার্মের জন্য করা হয়। এক্ষেত্রে 7.1% হারে ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য থাকছে। এবার আর একটা অত্যন্ত জনপ্রিয় স্কিম যেটা হচ্ছে KVP বা কিষাণ বিকাশ পত্র, যেটাকে মানি ডাবল স্কিমও বলা হয়। এক্ষেত্রে 7.5% হারে ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য থাকছে। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি 100 টাকা রাখেন সেটা 115 মান্থ, অর্থাৎ এক্ষেত্রে আপনাকে 115 মাস পরে 100 টাকাটাকে 200 টাকা হিসাবে আপনাকে রিটার্ন করা হবে। এবার কন্যা সন্তানদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত পপুলার স্কিম Sukanya Samriddhi Yojana, যেটাতে 8.2% হারে ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য থাকছে। তাহলে বন্ধুরা, এই অর্ডারটি জারি করা হয়েছিল এবং এক্ষেত্রে বর্তমানে এই 3 মাসের জন্য পোস্ট অফিসের যাবতীয় স্মল সেভিংস ডিপোজিট স্কিমে এই ইন্টারেস্ট রেটটা প্রযোজ্য থাকছে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, পোস্ট অফিসের যে সমস্ত বর্তমানে স্মল সেভিং ডিপোজিট স্কিমগুলি আছে সেই সমস্ত ডিপোজিট স্কিমগুলিতে এপ্রিল থেকে জুন পর্যন্ত কোন কোন হারে ইন্টারেস্ট রেট প্রদান করা হবে সেই সংক্রান্ত যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে বা যে কোনো ডিপোজিট স্কিম সম্পর্কে তার বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি নেক্সট ভিডিওগুলিতে সেই সমস্ত স্কিমের ওপর বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।